আমার_অর্ধাঙ্গিনীগল্পের অষ্টম অংশ। রোদেলা_ইসলাম_রিয়া। বেডের ওপর গালে হাত দিয়ে বসে আছে নম্রতা। চুল দিয়ে টপ টপ করে পানি পড়ছে, যার দরুন পিঠের জামা পুরো ভিজে জবজবে হয়ে গেছে। কিন্তু সেদিকে তার কোনো খেয়াল নেই, সে ভাবনায় ডুবে আছে। সুইমিং পুলে পড়ার আগে সে স্পষ্ট অভিমন্যুকে দেখল, আর সুইমিং পুলে পড়ার পর দেখল অভিমন্যু পুরো হাওয়া। সে ঠিক বুঝতে পারছে না এটা সত্যি ছিল নাকি সে আবার অভিমন্যুকে হ্যালুসিনেশন করল। অবশ্য এখানে অভিমন্যু আসবে বা কী করে? হঠাৎ শ্রেয়া এসে মাথায় ঠোকা মারতে ঘোর ভেঙে নম্রতার। চোখে মুখে একরাশ বিরক্তি নিয়ে ওর দিকে তাকায় নম্রতা, বলে, কি সমস্যা তোর? সমস্যা আমার না, সমস্যা তোর। এত কি ভাবিস বলতো? তোর না জানলেও চলবে। শ্রেয়া নম্রতার পাশে বসে পড়ে। এরপর নম্রতাকে মৃদু ধাক্কা দিয়ে বলে, জানি জানি সবই জানি। উফ, বিরক্ত করিস না তো, যা এখান থেকে। হ্যাঁ, আমার কথা তো এখন তোর বিরক্ত লাগবেই। এই কদিন ধরে জিজুর আদর না খেয়ে যে তোর মাথা খারাপ হয়ে গেছে এটা খুব ভালো করেই বুঝে গেছি। এনিওয়ে নম্রতা, এ কদিন তুই কিন্তু বেশ চিকন হয়ে গেছিস। ওই ব্যাপারটা কি বলতো? বিয়ের পর তো বেশ মোটা হয়ে গিয়েছিলি, তখন বুঝি জিজুর স্পেশাল চুমুর কামাল ছিল ওটা। আচ্ছা, জিজুর চুমুতে কোন ধরনের ভিটামিন ছিল বলতো? নাকি তুই আমাদের মিথ্যা বলছিস? মানে তোদের মধ্যে আরও অন্য কিছু? নম্রতা বুঝতে পারল শ্রেয়ার ইঙ্গিত, কটমট করে চাইল শ্রেয়ার দিকে। এরপর দাঁতে দাঁত চেপে বলল, ওই হারামি, একদম চুপ। এসব কথা বলতে তোর লজ্জা করে না? নির্লজ্জ বেহায়া মেয়ে মানুষ। বাবা, নিজে বুঝি খুব সাধু, বরের আদর খাওয়ার জন্য তো একদম উতলা হয়ে আছেন আপনি। দিন নেই, রাত নেই, ঘুম নেই, খাওয়া দাওয়া নেই, সারাক্ষণ বরের কথাই ভেবে চলেছেন। আর আপনার বর তো সবসময় পালাইয়া পালাইয়া করে। আমি তো নিশ্চিত আপনার বরের নিশ্চয়ই সিস্টেম কোনো সমস্যা আছে। উফ, তোর এসব বাজে কথা রাখবি? বাজে না, সত্যি বলছি, চাইলে নিজের বরকে পরীক্ষা করে দেখতে পারিস। এখনই বের হ এখান থেকে। আমি চুপ, আর একটা কথাও নয়, বের হয় এখান থেকে, বের হ। নম্রতা ঠেলে ঠুলে বের করে দিল শ্রেয়াকে। এরপর গিয়ে আনায়ার আয়নার সামনে দাঁড়ালো। নিজেকে ভালো করে দেখতে লাগলো ও। সেদিন অভিমন্যু ওকে কোলে নিয়ে বলছিল যে ও নাকি ভীষণ ভারী, তাই ওকে কম কম খেতে। আর আজ শ্রেয়া বলল যে ও নাকি চিকন হয়ে গেছে, তার মানে ও আগে মোটা ছিল। কিন্তু ওর নিজেকে দেখে ঠিক আগের মতোই লাগছে, না বেশি চিকন আর না বেশি মোটা। টানা টানা চোখ, চিকন পাতলা ঠোঁট আর হালকা মেদযুক্ত পেট।
হঠাৎ নম্রতার চোখ গেল বেডের দিকে। অভিমন্যুকে বেডের ওপর বসে থাকতে দেখে তৎক্ষণাৎ চোখ দুটো বড় বড় করে পেছনে ফিরে তাকালো। অবাক স্বরে বলল, আপনি আপনি এখানে কি করে আসলেন? অভিমন্যু বেড থেকে নেমে এসে নম্রতার একদম কাছাকাছি দাঁড়িয়ে এক হাতে নম্রতার কোমর জড়িয়ে ধরল। এক ইঞ্চিও ফারাক করল না তাদের মধ্যে। নম্রতা কিছু বলতে নিলে ও ঠোঁটে তর্জনী আঙ্গুল দিয়ে চুপ করিয়ে দিল ওকে। নম্রতা শুধু অবাক চোখে তাকিয়ে রইল অভিমন্যুর দিকে। অভিমন্যু নম্রতার মুখের সামনে পড়ে থাকা চুলগুলো কানের পেছনে গুঁজে দিয়ে নিজের বুড়ো আঙ্গুল নম্রতার ঠোঁটে বোলাতে লাগল। লজ্জায় লাল হয়ে উঠল নম্রতা। অভিমন্যু এক হাতে নম্রতার গালে রেখে নিজের ঠোঁট আস্তে আস্তে এগিয়ে আনতে থাকলো নম্রতার ঠোঁটের দিকে। চোখ বন্ধ করে নিল নম্রতা। জোরে জোরে শ্বাস নিতে থাকলো ও। ঠোঁটের কোণে ফুটে উঠল মৃদু হাসি। হঠাৎ জোরে জোরে দরজা ধাক্কানোর শব্দে নম্রতা ঠোঁটের কোণের হাসিটা মিলিয়ে গেল। বিরক্ত হয়ে ও নিজের চোখ খুলল। চোখ খুলে অভিমন্যুকে দেখতে পেল না। ঘরের চারিদিকে চোখ বোলাল, অভিমন্যুকে কোথায় দেখতে পেল না। এরপর ওয়াশরুমে গিয়ে চেক করল, না সেখানেও নেই। আচ্ছা, তাহলে কি এতক্ষণে সে অভিমন্যুকে হ্যালুসিনেশন করেছিল? অভিমন্যু তার কোমর ধরা, তাকে চুমু খেয়ে যাওয়া, সব কিছু কি তার হ্যালুসিনেশন? মনটা খারাপ হয়ে গেল নম্রতা। ফের দরজা ধাক্কানোর শব্দ হতেই ঘোর ভাঙে ওর। দরজার ওপাশে যে আছে ওটা ইচ্ছে করছে তার চুলগুলো ছিঁড়ে দিতে। তার জন্য সে অভিমন্যুকে চুমুটাও খেতে পারল না। হোক না সেটা হ্যালুসিনেশন, কিন্তু চুমু তো চুমুই হয়। দীর্ঘশ্বাস ফেলল নম্রতা। এরপর ধড়াম ধড়াম করে পা ফেলে এগিয়ে গেল দরজার দিকে। দরজা খুলে সাদাবকে দেখে ভুরু কুঁচকে নিল ও। সাদাব নম্রতাকে দেখে চমৎকার একটি হাসি দিয়ে বলল, গুড মর্নিং। নম্রতা ঠোঁটে কোণে কোনো রকম জোর করে হাসার চেষ্টা করে বলে, গুড মর্নিং। কেমন আছেন আপনি? এখানে আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো? না, আপনার কোনো অসুবিধা হচ্ছে না। ও। সাদাব পূর্ণ দৃষ্টিতে তাকালো নম্রতার দিকে। ভেজা চুলে নম্রতাকে বেশ শ্রীগন্ধ দেখতে লাগছে। তার থেকে চোখ ফেরানো দায়। নম্রতার কাঁপা কাঁপা ঠোঁট যেন সাদাবকে খুব টানছে। ইচ্ছা করছে এখনই ওই ঠোঁট দুটো নিজের আয়ত্ত করে নিতে। সাদাব ঘোর লাগা চোখে তাকিয়ে রইল নম্রতার দিকে। নম্রতা সাদাবকে নিজের দিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে বেশ অস্বস্তিতে পড়ল। বিরক্ত হয়ে বলল, আর কিছু বলবেন? নম্রতার কথায় সাদাবের ঘোর ভাঙল। সাদাব নম্রতার থেকে চোখ ফিরিয়ে নিয়ে আবার তাকিয়ে বলল, অ্যাকচুয়ালি নিচে সবাই আছে, শুধু আপনি ছাড়া, তাই ভাবলাম আপনার কোনো অসুবিধা হয়েছে কি না। আমার কিছুই হয়নি, এখন আপনি আসতে পারেন। নম্রতা নিজের কথা শেষ করে সাদাফের মুখের ওপর দরজাটা বন্ধ করে দিল। এরপর আয়নার সামনে গিয়ে আবার দাঁড়ায়। হেয়ার ড্রায়ার দিয়ে চুলগুলো শুকিয়ে নিয়ে ও ট্রলি পিঙ্ক কালারের সেলোয়ার কামিজ নিয়ে ওয়াশরুমে চলে গেল। চেঞ্জ করে এসে আবার আয়নার সামনে দাঁড়িয়ে চুলগুলো আঁচড়ে নিল, তবে বাঁধল না, ওড়নাটা গায়ে ভাঙল ভালো করে জড়িয়ে ঘর থেকে বেরিয়ে গেল। সিঁড়ি বেয়ে নিচে নামার সময় আচমকা পা পিছলে পড়ে যেতে নিলেই কেউ এসে ধরে নেয় ওকে। ভয়ে চোখ বন্ধ করে নেয় নম্রতা। অনেকক্ষণ পর টেনে টের পায় কোনো পুরুষালী হাত ওর কোমর জড়িয়ে ধরে আছে। আস্তে আস্তে চোখ খুলে নম্রতা। চোখের সামনে ফের অভিমন্যুকে দেখে ভ্রু কুঁচকে নেয় ও। এবার আর সে অবাক হয় না। কুচকানো ভ্রু সোজা করে নিজেকে অভিমন্যুর থেকে ছাড়িয়ে সোজা হয়ে দাঁড়ায়। এরপর গালে তর্জনী আঙ্গুল দিয়ে বেশ কিছুক্ষণ কিছু একটা ভেবে দুহাত কোমরে রেখে জিভ বের করে চোখ দুটো টের করে অভিমন্যুকে ভেঙায়। এরপর মুখ নানা ধরনের অঙ্গিভঙ্গি করে অভিমন্যুকে ভেঙাতে থাকে। অভিমন্যু ভ্রু কুঁচকে দুহাতে প্যান্টের পকেটে গুজে দাঁড়িয়ে দাঁড়িয়ে নম্রতার কর্মকাণ্ড দেখতে থাকে। অভিমন্যুর কাছাকাছি গিয়ে দাঁড়িয়ে ওর মাথার চুলগুলো এলোমেলো করে দেয়, গাল টিপে দেয়। এরপর অভিমন্যুর থেকে সরে এসে ওকে পর্যবেক্ষণ করতে থাকে। অভিমন্যু পরনে জিন্স আর সাদা শার্ট, পাটের ওপরে দুটো বোতাম খোলা, যার দরুন কিছুটা উন্মুক্ত অভিমন্যু হালকা লোমযুক্ত বুক। নম্রতা সেদিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে আবার অভিমন্যুর কাছে এগিয়ে এসে বোতাম দুটো আটকে দিয়ে পুনরায় অভিমন্যুর গাল টিপে দেয়। হঠাৎ বায়ুদূষণের একটা শব্দ হয়। নম্রতা চোখ বড় বড় করে অভিমন্যুর দিকে তাকায়। অভিমন্যু চোখ মুখ কুঁচকে নম্রতার দিকে তাকাতেই নম্রতা একটা ইনোসেন্ট মার্কা হাসি দেয় আর বলে, এভাবে তাকিয়ে আছেন কেন? আপনি বুঝি বায়ু দূষণ করেন না? আর তাছাড়া এটা একটা স্বাভাবিক ব্যাপার, জাস্ট চিল। নম্রতা নিজের কথা শেষ করে বিড়বিড় করে গান গাইতে গাইতেই এগিয়ে যায় সোফায় বসে থাকা হিয়া দিয়ে। স্নেহাকে বাংলার পাঁচিল করে বসে থাকতে দেখে কপালে কুঁচকে আসে ওর। মুন আর ফিহারও একই অবস্থা। নম্রতায় একে একে তাকায় সবার দিকে। হিয়া বেশ লজ্জা লজ্জা মুখ করে বসে আছে। পাশে সায়ন সোফার ওপর দুই পা তুলে গালে হাত দিয়ে বসে আছে। তার অবস্থাও স্নেহাদের মতো। নম্রতা বুঝতে পারল না হিয়া বাদে সবাই এভাবে বসে আছে কেন। হঠাৎ নম্রতার চোখ যায় সাদাফের দিকে। সে বেশ হাসি হাসি মুখ করে তাকিয়ে আছে নম্রতার দিকে।
তার পাশে একজন বৃদ্ধ মহিলা বসে আছে। ইনি সম্ভবত সাদাব আর সায়নের দাদি আঞ্জুমান বেগম। মহিলাটি নম্রতাকে উদ্দেশ্য করে বলল, তুমি বুঝি আমার নাত বউয়ের আরেক বান্ধবী? জি। আঞ্জুমান বেগম সাদাবের দিকে তাকিয়ে কিছু একটা ইশারা করে বললেন। এরপর আবার নম্রতাকে বলে, আরে তুমি দাঁড়িয়ে আছো কেন, বসো বসো। নম্রতা পড়ল শ্রেয়ার পাশে। হঠাৎ আঞ্জুমান বেগম ডেকে উঠল কাউকে, আরে নানু ভাই, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন, এদিকে এসো। আঞ্জুমান বেগমের দৃষ্টি অনুসরণ করে নম্রতা তাকালো সেই দিকে। সাথে সাথে চারশো চল্লিশে ভোল্টের ঝটকা খেল। আঞ্জুমান বেগম অভিমন্যুকে ডাকছে, কিন্তু উনি অভিমন্যুকে কি করে দেখছেন? সে না হয় সবসময় অভিমন্যুকে হ্যালুসিনেশন করে, উনিও কি অভিমন্যুকে হ্যালুসিনেশন করছেন? কিন্তু উনি বাদে অন্যান্য সবাই তো অভিমন্যুর দিকে তাকিয়ে আছে। আচ্ছা, এটি আবার সত্যি সত্যি অভিমন্যু নয় তো? হ্যাঁ, হতেই পারে। তাছাড়া মাত্রই তো আঞ্জুমান বেগম তো অভিমন্যুকে নানু ভাই বলেই সম্বোধন করেছেন, তার মানে কি এটা অভিমন্যুর নানু বাড়ি? জিভে কামড় খেয়ে নম্রতা বড় বড় চোখ করে তাকালো অভিমন্যুর দিকে। সেদিকে এগিয়ে আসছে। নম্রতার মনে পড়ে যায় একটু আগে তার করা কর্মকাণ্ডের কথা। কাঁদো কাঁদো মুখ করে লজ্জায় চোখ মুখ খিচে বন্ধ করে নেয় ও। সে তো ভেবেছিল সে হয়তো আবারও অভিমন্যুকে হ্যালুসিনেশন করেছে, তাই অভিমন্যুর সামনে এসব করছিল। কিন্তু এখন তো লজ্জায় তার মাথা কাটা যাচ্ছে। ইস, এই মুখ সে অভিমন্যুকে কি করে দেখাবে? ইচ্ছে তো করছে মাটি ফাঁক হয়ে গেলে মাটির ভেতর ঢুকে যেতে। কিরে জিজু, এই যে বাড়ি, সায়ন জিজুর কাজিন, এটা তুই জানতি? শ্রেয়ার কথায় নম্রতা রাগান্বিত দৃষ্টিতে তাকায় ওর দিকে। ততক্ষণে অভিমন্যু ওর সামনাসামনি সোফায় আঞ্জুমান বেগমের পাশে বসলে নম্রতা অভিমন্যুর দিকে সরাসরি না তাকিয়ে আর চোখে তাকায়। হঠাৎ অভিমন্যু তাকে চোখ মেরে দেয়। সূর্য তখন পশ্চিম আকাশে ঢলে পড়েছে। চারিদিকে ধীরে ধীরে অন্ধকারে ঢেকে যাচ্ছে। পাখিরা দল বেঁধে ফিরছে তাদের নীড়ে। প্রকৃতিতে নেমে আসে এক অদ্ভুত নীরবতা। সেই সকাল থেকেই রুমে বসে আছে নম্রতা, একবারও রুম বের হয়নি। মূলত সে অভিমন্যুর সামনে পড়তে চায় না, তাই। কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এখন তার অবস্থাও সেই রকম। নম্রতা একবার তাকালো শ্রেয়ার দিকে। তারা হাসতে হাসতে একে অপরের গায়ে ঢলে পড়েছে। নম্রতা অভিমন্যুর সাথে করা তার কর্মকাণ্ডের কাহিনী শ্রেয়া, হিয়া, মুন আর ফিয়াকে বলছিল।
সে থেকে ওরা এইভাবেই হেসে চলেছে। হাসতে হাসতে এক একজনের পেট ব্যথায় হয়ে গেছে, তবুও তারা থামছে না। মূলত তারা নিজেদের হাসি থামাতে পারছে না। নম্রতা এবার ভীষণ রাগ হচ্ছে। এত এত হাসি কি আছে? সে যা করেছে তা কি সে ইচ্ছে করে করেছে নাকি? সে তো ভেবেছিল এটাও তার হ্যালুসিনেশন। কে জানতো যে এটা সত্যি সত্যি অভিমন্যু। নম্রতা, এটা কিন্তু তোর দারুণ হ্যালুসিনেশন ছিল। হিয়া হাসতে হাসতে উক্ত কথাটি বলতে নম্রতা ওর দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকায়। একটা বালিশ ছুঁড়ে দিয়ে বলে, ওই হারামি, একদম দাঁত কেলাবি না, দাঁত ভেঙে দেব। কে কার দাঁত ভাঙবে শুনি? হঠাৎ ইশারার কথা কানে আসতেই সকলের হাসি বন্ধ হয়ে যায়। সকলে তাকাই দরজার কাছে দাঁড়িয়ে থাকা ঈশার দিকে। ঈশা রুমের ভেতরে প্রবেশ করতে করতে বলে, কি হলো, তোমরা আমাকে দেখে চুপ হয়ে গেলে যে? আমি কি রং টাইমে এসে পড়েছি? ঈশার কথায় সোজা জোরপূর্বক হেসে নম্রতা বলল, আরে না না, তেমন কিছু না। যাকগে, শোনো, তোমাদের একটা কথা বলতে এলাম। অ্যাকচুয়ালি ভাবি আর ভাইয়া রিসেপশন পার্টির জন্য কিছুই কেনাকাটা হয়নি, তাই আমরা সকলে মিলে শপিং মলে যাচ্ছি। হিয়া ভাবি, তোমাকে কিন্তু যেতেই হবে। আর তোমরা কি কেউ যাবে? ঈশার কথায় নম্রতারা সবাই একে অপরের দিকে তাকালো। এরপর হিয়া বলল, সায়ন তো আমাকে এই ব্যাপারে কিছুই বলেনি, হয়তো ভুলে গেছে। এনিওয়ে আমি যাচ্ছি, আর হ্যাঁ, তোমরা যদি যেতে চাও তাহলে রেডি হয়ে নাও। ঈশা নিজের কথা শেষ করে চলে যায়। নম্রতারা সকলে রেডি হয়ে বাড়ির বাইরে আসতেই দেখতে পাই সায়ন আর সাদাব দাঁড়িয়ে আছে। নম্রতা চারিদিকে একবার চোখ বুলিয়ে নেয়। অভিমন্যুকে দেখতে না পেয়ে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। সে আসতে চায়নি, হিয়া আর সিয়ার জোড়া জুড়িতে তাকে হাস আসতে হয়েছে। নম্রতা তাড়াতাড়ি উঠে যায়। স্নেহার কথায় ঘোর ভাঙে নম্রতার। দেখতে পায় ততক্ষণে সবাই গাড়িতে উঠে গেছে। ড্রাইভিং সিটে সায়ন, তার পাশের সিটে সাদাব, মাঝখানে হিয়া, শ্রেয়া, মন, ফিয়া আর ঈশা, ওরা সবাই বসল। নম্রতা গিয়ে একেবারে পেছনের সিটে বসে। পাশে তাকাতেই চোখ ছানা বড়া হয়ে যায় ওর। বাইরে থেকে আসা হালকা আলোয় ও স্পষ্ট দেখতে পেল অভিমন্যুকে। সে সিটের সাথে মাথা হেলিয়ে চোখ বন্ধ করে বসে আছে। কানে তার হেডফোন গাজা।
নম্রতা কি করবে ভেবে পায় না। তাড়াহুড়া করে উঠে যেতে নিলে আচমকা ওর হাত ধরে নেয় অভিমন্যু। চমকে উঠে নিজের হাতের দিকে তাকায় নম্রতা। অভিমন্যু এক টানে ওকে আবার নিজের ওপাশে বসিয়ে দেয়। এবার চোখ বড় বড় করে নম্রতা অভিমন্যুর দিকে তাকায়। অভিমন্যু তার দিকে তাকিয়ে আছে, শান্ত অথচ গভীর চোখ, গভীর সেই চাহনি। ঢোক গিলে নম্রতা দ্রুত চোখ সরিয়ে নেয় অভিমন্যুর থেকে। ততক্ষণে গাড়ি স্টার্ট দেয় সায়ন। সারা রাস্তা অভিমন্যু নম্রতার সাথে কোনো কথা না বললেও ওর হাত ছাড়ে না, ছাড়ে আর নম্রতা ছাড়ানোর চেষ্টাও করে না। লজ্জায় গুটিসুটি মেরে ওভাবেই বসে থাকে আর কিছুক্ষণ পর পর অভিমন্যুর দিকে আর চোখে তাকাতে থাকে। অভিমন্যু সেটা খেয়াল করলেও কিছু বলে না। গাড়ি এসে থামে বড় একটা শপিং মলের সামনে। ওরা একে একে সকলে গাড়ি থেকে নামতে থাকে। তখন অভিমন্যু নম্রতার হাত না ছাড়লে নম্রতা চোখ তুলে তাকায় অভিমন্যুর দিকে। এরপর মিনমিনিয়ে স্বরে বলে, আমরা এসে গেছি তো। গা ছাড়া ভাব নিয়ে গম্ভীর স্বরে বলে অভিমন্যু। থতমত খেয়ে যায় নম্রতা। দৃষ্টি নামিয়ে নেয় অভিমন্যুর থেকে। এরপর আবার একই স্বরে বলে, সবাই নেমে যাচ্ছে তো। অভিমন্যু ঝুঁকে আসে নম্রতার দিকে। নম্রতা কিছুটা সরে যায়। ভীত চোখে তাকায় অভিমন্যুর দিকে। অভিমন্যু বলে, বড্ড বেশি নির্লজ্জ হয়ে গেছো তুমি, সাবধান মেয়ে। অভিমন্যুর কথায় লজ্জায় চোখ মুখ খিচে বন্ধ করে নেয় নম্রতা। সে অভিমন্যুর ইঙ্গিত বুঝতে পেরেছে। অভিমন্যু গাড়ি থেকে নেমে যেতেই নম্রতা সেদিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে নিজ গাড়ি নেমে পড়ে। ততক্ষণে অভিমন্যু সহ সকলেই শপিং মলের দিকে হাঁটা শুরু করে দিয়েছে, শুধু সাদাব ছাড়া। নম্রতাকে গাড়ি থেকে নামতে দেখে সাদাব ওকে উদ্দেশ্য করে বলে, আপনার নামতে এত দেরি হলো যে, এনি প্রবলেম? সাদাবের কথা জোরপূর্বক হাসল নম্রতা। মাথা দুদিকে নাড়িয়ে না বলল। এরপর অভিমন্যুর পেছন পেছন সেও শপিং মলের দিকে হাঁটা শুরু করল। সাদাব সেদিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিয়ে সেও নম্রতার পেছন পেছন হাঁটা শুরু করল। নম্রতায় একের পর এক শাড়ি হাতে নিচ্ছে তো আবার সেটা দাম দেখে রেখে দিচ্ছে। এই শাড়িগুলো যা দাম তার কাছে অত টাকা নেই। সকলের দিকে তাকালো নম্রতা। সবাই যে যার পছন্দ মতো শাড়ি দেখতে ব্যস্ত। মন খারাপ হয়ে যায় ওর। হঠাৎ হাতে টান পড়তেই চমকে উঠে সেদিকে তাকায় নম্রতা। অভিমন্যুকে দেখে কিছু বলে না, পা মিলিয়ে তার সাথে হাঁটতে থাকে। অভিমন্যু কোনো কথা না বলে এক হাতে নম্রতার হাতে ধরে অন্য হাতে মোবাইল ফোন স্ক্রল করতে করতে হাঁটতে থাকে।
অভিমন্যু নম্রতাকে নিয়ে অন্য পাশে চলে আসে। একটি দোকানে এসে ঢুকতেই সেখানে থাকা সকল কর্মচারী দাঁড়িয়ে অভিমন্যুকে সালাম দেয়। অভিমন্যু সালামের জবাব দিতেই আবার একজন কর্মচারী বলে, স্যার চা নাকি কফি? নো thanks, ম্যাডামের জন্য শাড়ি বের করুন। অভিমন্যুর কথা অনুযায়ী তারা একে একের পর এক শাড়ি বের করে নম্রতাকে দেখাতে থাকে। তবে নম্রতা এখানেও সেই একই কাজ করে, শাড়িগুলোর দাম বেশি দেখে রেখে দেয় ও। অভিমন্যু ব্যাপারটা লক্ষ্য করে। এরপর কোনো কথা না বলে একটা একটা করে শাড়ি নিয়ে নম্রতার গায়ের দিকে দেখতে থাকে। যেটা ভালো লাগে সেটাই প্যাক করে দিতে বলে। নম্রতা শুধু চোখে মুখে একরাশ বিস্ময় নিয়ে তাকিয়ে দেখতে থাকে। এক সময় অভিমন্যুকে থামিয়ে ওর হাত ধরে টেনে এক কোণে নিয়ে এসে ফিসফিসিয়ে বলে, আরে কি করছেন আপনি? এতগুলো নিচ্ছেন কেন? তাও আবার এত দামি দামি। উক্ত কথাটি বলতে বলতেই নম্রতার চোখ গেল দুজন মেয়ে কর্মচারীর দিকে। তারা ওদের দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে। চোখ মুখ কুঁচকে নেয় নম্রতা। এরপর আবার ফিসফিসিয়ে বলে, শুনুন, চলুন আমরা অন্য শপিং মলে যাই, এখানে দামটা অনেক বেশি। নিশ্চয়ই এই শপিং মলের মালিক অনেক বড় একটা ধান্দাবাজ লোক, তা না হলে এই সামান্য শাড়ির দাম এত টাকা। ম্যাডাম, এই শপিং মলের মালিক কিন্তু আপনার সামনে দাঁড়িয়ে আছে। নম্রতা প্রথমে অভিমন্যুর কথা বুঝতে না পারলেও পরক্ষণে বুঝতে পেরে চোখ বড় বড় করে তাকায় অভিমন্যুর দিকে। এরপর জোরপূর্বক একটা হাসি দিয়ে বলে, আপনি? অভিমন্যু কোনো কথা না বলে চলে যায়। নম্রতা নিজের মাথায় নিজেই একটা চাটি মেরে বলে, নম্রতা তোর কি জ্ঞান বুদ্ধি সব লোপ পেয়েছে? যেখানে যাস সেখানে একটা না একটা গন্ডগোল করিস। তুই আসলে একটা স্টুপিড।